ইলিয়াস আলীর প্রাণের উসমানীনগরবাসী, আপনাদের বিবেককে জাগ্রত করুন। আপনাদের প্রিয় ইলিয়াস আলী দেশ রক্ষার জন্য, মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপোষহীন সংগ্রাম করে তুলেছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে। সেদিন ঢাকার রাজপথে আপনাদের প্রিয় ইলিয়াস আলী গণতন্ত্র রক্ষার জন্য, মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন বলেই তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে গুম করা হয়েছে। সাথে তার গাড়ি চালক, নিরীহ গাড়ি চালক আনসার আলীকে গুম করে রাখা হয়েছে। আমরা আজ অবধি এখনো তাদের ফিরে আসবার প্রতীক্ষার প্রহর গুনছি। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস প্রতীক্ষায় রয়েছি আপনাদের প্রিয় ইলিয়াস আলী ফিরে আসবার জন্য। তাই আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষের প্রার্থী, বেগম খালেদা জিয়ার প্রার্থী, তারেক রহমানের প্রার্থী, ওসমানীনগর বিশ্বনাথবাসীর প্রার্থী, এম ইলিয়াস আলীর প্রার্থী জনাবা তাহসিনা রুশদীর লুনাকে নির্বাচিত করবার নৈতিক দায়িত্ব আপনাদের সকলের। আপনারা এক একজন ইলিয়াস আলীর ভূমিকায় অবতীর্ণ হতে হবে। যেভাবে ইলিয়াস আলী আপনাদেরকে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এখানে যারা আছেন সকলেরই অভিজ্ঞতা রয়েছে নির্বাচন করবার। তাই বিগত দিনে যেভাবে ইলিয়াস আলীকে এই অঞ্চলে আপনারা ব্যাপক গণরায় দিয়ে নির্বাচিত করেছিলেন, ঠিক তদ্রূপভাবে আমার ভাবি বেগম তাহসিনা রুশদীর লুনাকে নির্বাচিত করুন। ইলিয়াস আলী এবং তার পরিবার, আমরা যারা রয়েছি এই অঞ্চলের মাটি ও মানুষের সাথে আমরা রক্ত ঋণে আবদ্ধ আছি এবং থাকবো। আপনাদের সুখে দুঃখে যে কোনো প্রতিকূল পরিবেশে আমরা আপনাদের পাশে থাকবো। তাহসিনা রুশদীর লুনাকে নির্বাচিত করুন, উন্নয়ন হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি শেষ করবার আগে আপনাদের প্রিয় মারহুম ইলিয়াস আলী, তাকে ফিরে পাবার জন্য অক্ষত অবস্থায় তিনি যাতে দ্রুত আমাদের মাঝে ফিরে আসেন, সেজন্য সবাই প্রিয় ইলিয়াস আলীকে আপনাদের দোয়ায় অবশ্যই শরিক রাখবেন। আমি বক্তব্য শেষ করবার আগে জনাব তারেক রহমান, যে মানুষটি দীর্ঘদিন নির্বাসিত থেকে আজ বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একটা ন্যায় বিচারের বাংলাদেশ, একটা সাম্য, একটা সম্প্রীতির বাংলাদেশ, একটা মানবিক বাংলাদেশ গড়বার জন্য নিরলস কাজ করে যাচ্ছেন। আপনারা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবার জন্য ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করুন। ইনশাআল্লাহ তারেক রহমানের